যে আমরা বলেছিলাম হাউসেই বাজেটে যে একশো দিনে যারা কাজ করেছে একুশ লক্ষ কর্মচারী তাদের আমরা একুশে ফেব্রুয়ারি থেকে টাকাটা দেব আমি সাতটা দিন বেশি টাইম দিচ্ছি পয়লা মার্চ থেকে দেবো তার কারণ সংখ্যাটা দেখতে গিয়ে আমায় দেখা হয়েছে আমরা কিছু সার্ভে করতে গিয়ে দেখেছি ওটা একুশ লক্ষ হবে না ওটা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার হবে যেহেতু সংখ্যাটা বেড়েছে তাই আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট খুলে তাদের প্রসেস করতে সাত দিন টাইম লাগবে তাই পয়লা মার্চের মধ্যে টাকাটা আমরা দিয়ে দেবো আমরা এপ্রিল মাসের মধ্যে কেন্দ্র টাকা না ছাড়লে মে মাসের এক তারিখ থেকে এগারো লক্ষ যাদের অ্যাপ্লিকেশন পড়েছিল ক্লিয়ার হয়েছিল বাড়ি তৈরি করার তাদেরটাও আমরা করে দেবো আমাদের টাকায় মনে রাখবেন গণতন্ত্রের মানুষ শেষ কথা বলে শেষ কথা গুন্ডারা বলে না দুয়ারে সরকার সবার দরকার তাই তো এগারো কোটির বেশি লোক এসেছে আট কোটির বেশি লোক উপকৃত হয়েছে পাড়ায় সমাধান তিন কোটির বেশি উপকৃত হয়েছে মানুষ জেলায় ঘুরে ঘুরে ছশোটা প্রশাসনিক সভা করেছে ইটস নট এ ম্যাটার অফ জোকস কমপ্লেন ডিসপোজালের জন্য সিএম হতে ডিফেন্সের সেল করা হয়েছে ছাব্বিশ লক্ষের বেশি অভিযোগের নিষ্পত্তি করা হয়েছে নাইনটি ফোর একই উদ্দেশ্যে সরাসরি মুখ্যমন্ত্রী চার লক্ষ অভিযোগের মধ্যে টু পয়েন্ট নয় লক্ষ ইতিমধ্যেই নিষ্পত্তি হয়ে গেছে এছাড়াও জনসংযোগ কর্মসূচি চলছে পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে যারা আবেদন করেছে যাদের পরিষেবার পক্ষে উল্লেখ মানে উপযুক্ত তাদেরগুলো দিয়ে দেওয়া হবে এইভাবে মনে রাখবেন জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত নব্বই শতাংশের বেশি মানুষ বাংলায় এক একটা পরিবার একটার থেকে বেশি কেউ দুটো তিনটে করেও সুযোগ সুবিধা পায় এবং আমি গর্বের সাথে বলি লক্ষ্মীর ভাণ্ডার আমাকে জানিয়েছিল সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারকে আরও তেরো লক্ষ মহিলাকে অন্তর্ভুক্ত করে সংখ্যাটা করা হয়েছে দু কোটি তেরো লক্ষ বার্ধক্য ভাতা ন লক্ষ মানুষকে নতুন করে দেওয়া হচ্ছে ফলে মোট পাচ্ছে আঠাশ লক্ষ চুয়াল্লিশ হাজার বিধবা ভাতা আরো এক লক্ষ চার হাজার মহিলাকে অন্তর্ভুক্ত করা হয়েছে মোট পাচ্ছে বিশ লক্ষ তেইশ হাজার মানবিক ভাতা আরও সাত হাজার মানুষকে অন্তর্ভুক্ত করা হয়েছে মোট পাচ্ছে আট লক্ষ কন্যাশ্রী আগে ছিল পঁচাশি লক্ষ এখন হয়ে গেছে পঁচানব্বই লক্ষ পঞ্চাশ হাজার কিছু দিনের মধ্যে আমি ভাবি ওটা এক কোটি ছাড়িয়ে যাবে রূপশ্রী এমনকি বিয়েতে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয় সেক্ষেত্রেও সতেরো লক্ষ পাঁচ হাজার মেয়ে অ্যাপ্লাই করেছে তাদেরও টাকাটা দেওয়া হয়েছে বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাঁচশো থেকে বাড়িয়ে যারা পাঁচশো টাকা পেতেন এক হাজার টাকা করা হয়েছে আর শিডিউল কাস্ট এবং শিডিউল টাইপদের জন্য টাকাটা বাড়িয়ে করা হয়েছে বারোশো এটা মানুষের মধ্যে একটা ক্ষোভ ছিল যে আমরা পাচ্ছি না অন্যরা পাচ্ছে এই নিয়ে অনেক আমাকে অনেকের কাছ থেকে শুনতে হয়েছে কথা আমি কথা শুনতে শুনতেই জানতে পারি রাস্তায় যেতে যেতে তো সেই জন্যই পাঁচশো টাকাটা এক হাজার করে দিলাম এবং ষাট বছরের পরেও এই টাকাটা কন্টিনিউ করবে যতদিন তারা বাঁচবে অটোমেটিক্যালি ইট উইল কনভার্ট অ্যাজ এ ওল্ড এজ